কোরবানির জানোয়ার কিরকম হতে হবে, কোরবানির জানোয়ার এবং কোন কোন প্রকারের জানোয়ার দিয়ে কোরবানি, কোন কোন প্রকারের পশু দিয়ে কোরবানি দেওয়া যায়। হালাল পশু অনেক আছে, যেমন পাহাড়ের মধ্যে আমরা যদি একটা হরিণ পাই, সেটা হরিণের গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল। একটা গয়াল পাই, গয়ালও হালাল, কিন্তু হরিণ আর গয়াল দিয়ে কোরবানি দেওয়া যাবে না। এটা মনে রাখবেন, কোরবানি দিতে হবে শুধুমাত্র ছয় প্রকারের পশু: উট, গরু, মহিষ। মহিষ এটা গরুর তুল্য হিসেবে এসেছে, গরুর স্থলাভিষিক্ত হিসেবে। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এই ছয় প্রকারের পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে। এর বাইরে আর কোনো পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। ইদানিং দেখা যাচ্ছে আমাদের কিছু কিছু মানুষ গয়াল দিয়ে কোরবানি দিয়ে যাচ্ছে। এই গয়াল দিয়ে কোরবানি হবে না, কারণ এটা বন্য পশু। যদি বা কিছু কিছু খামারিরা বর্তমানে গয়াল লালন পালন করতেছে, লালন পালন করলেও এটা আপনার এই বন্য পশুই থেকে যাবে, এটা আপনার গৃহপালিত পশু হিসেবে পরিগণিত হবে না, যেহেতু আগে থেকে এটা বন্য প্রাণী ছিল। এই জন্য এটা দিয়ে কোরবানি হবে না গয়াল দিয়ে, এটা খুব খেয়াল করবেন। আচ্ছা, আমাদের যে জানোয়ারগুলো আমরা ক্রয় করব, এগুলো কোনটার বয়স কত হতে হবে? আগামী জুমা ইনশাআল্লাহ কোরবানি সংক্রান্ত, যেহেতু 10 তারিখ কোরবানি, কোরবানি সংক্রান্ত বর্ণনা করা হবে। আজকে শুধুমাত্র আপনাদের কাছে কোরবানির পশু নিয়ে কিছু আলোচনা করতেছি এবং আর কিছু জরুরি মশলা নিয়ে। এই কোরবানির জানোয়ারের পশুর মধ্যে উট হতে হবে পরিপূর্ণ 5 বছর। 5 বছরের থেকে কম হলে কোরবানি হবে না এটা দিয়ে। উট 5 বছর বয়সে হতে হবে। আবার বয়স এই সূর্যের হিসেবে নয়, সোলার নয়, এটা চন্দ্রমাস হিসেবে, চন্দ্র হিসেবে। চন্দ্রমাস ওই মাস বছরে 8-9 দিন কম আছে, সেই দিকে চন্দ্রমাস হিসেবে ধরে 5 বছর পরিপূর্ণ হতে হবে। আর গরু মহিষ 2 বছর পরিপূর্ণ হতে হবে, কম হলে হবে না। আর ছাগল, দুম্বা, ভেড়া এগুলো বরাবর 1 বছর হতে হবে। ছাগলের মধ্যে কমরি হিসাবে, চন্দ্রমাস হিসেবে 1 বছরের একদিনও যদি কম হয়, এই পশু দিয়ে কোরবানি হবে না, পরিপূর্ণ 1 বছর হতে হবে। আচ্ছা, এখানে যদি কোনো ব্যাপারী বয়স লুকায়, তাহলে সে গুনাহগার হবে, মারাত্মক ধরনের গুনাহগার হবে, এটাও মনে রাখবেন। আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। আর দুম্বা এবং ভেড়া, এই দুইটার ব্যাপারে শরীয়তের মসলা হচ্ছে, দূর থেকে তাকালে একটু হৃষ্টপুষ্ট মোটা যদি হয়, 1 বছরের বয়সী মনে হয়, এটা 6 মাসের বাচ্চা হলে এটা দিয়ে কোরবানি হবে। দুম্বা এবং ভেড়ার ব্যাপার, চাইয়েন আবার উল্টা বুঝিয়েন না। দুম্বা এবং ভেড়া দূর থেকে তাকালে এটা মোটা তাজা, 1 বছরের বয়সে যদি হয়, মনে হয়, তাহলে এটা 6 মাসের হলো, এগুলো দিয়ে কোরবানি জায়েজ হবে। কিন্তু ছাগলের ব্যাপারে নয়, ছাগলের ব্যাপারে 1 বছর অবশ্য হতে হবে। আবার ছাগলের বাচ্চা বয়স 1 বছর হয়ে গেছে, কিন্তু দেখতে ছোট, সেটা দিয়েও কোরবানি হবে, 1 বছর হলে হবে, 1 বছর পরিপূর্ণ। আশা করি বুঝে গেছেন।